R mobile hospital এ স্বাগত জানাচ্ছি। আজকে চার্জিং সমস্যার সমাধান একটি নতুন সেট নিয়ে চলে আসলাম আমরা, iqoo neo 7 রেসিং। এটা চার্জিং প্রবলেম সলভ। এই চার্জিং প্রবলেম সলভটা কীভাবে দেখাচ্ছি দেখো, এই ব্যাটারি কানেক্টরে যে একটা লাল লাইন আসছে, এইটা একটা কোথায় ভিব্যাট লাইন। আচ্ছা, তো আস্তে আস্তে আমি দেখাচ্ছি, ক্লিয়ার করে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ভিব্যাট লাইনটা কোথায় থেকে আসছে? চার্জিং আইসি থেকে। তো তার আগে আমরা আলোচনা করে নিব যে এই যে মূল কানেক্টরে যে ভোল্টেজটা আসছে, বাম সাইডের যে লাল ট্র্যাকটা দেখছো, এই ট্র্যাকটা হচ্ছে ভিবাস লাইন। ভিবাস লাইনটা সরাসরি যায় হচ্ছে পাওয়ার আইসিতে। পাওয়ার আইসি থেকে ভোল্টেজটা কন্ট্রোল করার পরে এখানে ভি ব্যাট ভোল্টেজ হিসাবে বেরিয়ে যায়। তো এই ভি ব্যাট লাইনটা ভোল্টেজটা বেরিয়ে সরাসরি চলে যায় চার্জিং আইসিতে। এই যে দেখতে পাচ্ছ, আমি চার্জিং আইসিতে আমি ট্র্যাকটা নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখো, এই ট্র্যাকটা গেল চার্জিং আইসিতে। এই চার্জিং আইসিতে আসার পর এই চার্জিং আইসির এখান থেকে আবার আউটপুট হয়ে এই ভি ব্যাট লাইনটি আবার সরাসরি চলে যায় তোমার ব্যাটারি কানেক্টরে। ভি ব্যাট মানে ব্যাটারি কানেক্টরে, ভি ব্যাট মানে ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ, তো চলে যায় হচ্ছে তোমার ব্যাটারি কানেক্টরে। তো এই কম্পোনেন্টগুলোকে আমাকে ভালো করে চেক করতে হবে, তাহলে আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে ইউএসবি দেখো, দেখো ইউএসবি হলুদ এবং সবুজ যে লাইন দুটো, এই লাইন দুটো হচ্ছে ইউএসবি লাইন। আচ্ছা, এই ডায়াগ্রামটা আমি এখন দেখাচ্ছি। দেখো এই ডায়াগ্রামটায় আমরা কি দেখানোর চেষ্টা করছি দেখো, বাম পাশে যে উপরে সেটা হচ্ছে চার্জিং বেস। চার্জিং বেস থেকে পাত্তা হয়ে আমাদের পাত্তা হয়ে যে কানেক্টর, মেইন বোর্ডের কানেক্টরে আসে, এইখান থেকে ভোল্টেজটা চলে যায় হচ্ছে ভিও মানে ওভিপিআইসি। ওভিপিআইসির কাজ হচ্ছে ওভার ভোল্টেজ কন্ট্রোল করা। ওভার ভোল্টেজ কন্ট্রোল মানে 5 ভোল্টেজ আসে, তো আউটপুটটা 5 ভোল্টেজ করবে। যদি অতিরিক্ত ভোল্টেজ আছে সেক্ষেত্রে আইসিটা কেটে যায়। তো এরপরে চার্জিং আইসিতে ভোল্টেজটা আসে। চার্জিং আইসি থেকে আমাদের কোনো কোনো সেটে সিপিইউতে সিগন্যালটা যায়, কোনো কোনো সেটে দেখা যাচ্ছে যে মানে পাওয়ার আইসিতে যায়। তো আচ্ছা, এই সেটটার ক্ষেত্রে আমাদের সরাসরি চার্জিং আইসিতে থেকে সরাসরি মানে আমাদের চলে যায় এই ভি ব্যাটারি। তো যাই হোক, চার্জিং আইসি থেকে তারপরেও আর একটা কিছু কিছু সেটের আইসি থাকে, সেটা হচ্ছে fuel gauge IC. Fuel gauge আইসির কাজ হলো তোমার যে সিগন্যালটা এই চার্জিং আইসি থেকে বেরিয়ে যাচ্ছে, তো ওইখান থেকে কনভার্ট হয়ে সিপিইউতে একটা সিগন্যাল আসে। সিপিইউতে সিগন্যালটা আসার অর্থ হচ্ছে যেমন আমাদের ভোল্ট কতখানি চার্জ থাকলো যে সিগন্যালটা মেনটেন করে, এই সিগন্যালটা ফুয়েল গেজ আইসি দিয়ে মানে সিগন্যালটা দিয়ে থাকে। তো যাই হোক, ফুয়েল গেজ আইসি থেকে আমাদের চলে যায় সিপিইউতে, আর ফুয়েল গেজ আইসি থেকে আবার আউটপুট হয়ে আবার চলে যায় ভিব্যাটের লাইনে চলে যায়, মানে ব্যাটারি কানেক্টরে। তো যাই হোক, ওই বিষয়টা আমি ক্লিয়ার করে দেখালাম। তো এবার দেখো, এই যে ইউএসবি দুটো লাইন আছে, ইউএসবি লাইন দুটো কোথায় থেকে আসছে? এই যে চার্জিং কানেক্টর, যে আমাদের মেইন ভোল্টেজ বোর্ডের যে কানেক্টর আছে, মাঝ থেকে লাইন দুটো এসে সরাসরি সিপিইউতে লাইনে চলে যায়, সিপিইউতে যায়। ইউএসবি সিগন্যাল দুটো সবসময় সিপিইউতে চলে যায়। তো এই সিপিইউর লাইনটা মানে ব্যাপার হচ্ছে আমাদের ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে। তো এই যে দেখো, আবার পুরো ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। চার্জিং কানেক্টরের মেইন ভোল্টেজটা ভি বাস হয়ে আসলো, তারপর পাওয়ার আইসিতে ঢুকলো, পাওয়ার আইসি থেকে বেরিয়ে চলে গেল চার্জিং আইসিতে, চার্জিং আইসি থেকে আবার বেরিয়ে লাইনটা চলে আসলো ব্যাটারি কানেক্টরে। এইভাবেই আমাদের কাজগুলো হচ্ছে। এই যে আমি ক্লিয়ার করে আবার জুম করে দেখানোর চেষ্টা করছি লাইন দুটো কোথায় থেকে কোথায় যাচ্ছে আসছে, পুরো ডায়াগ্রামের মাধ্যমে, ছকের মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো মূলত আমাদের চার্জিং পাতা হয়ে যে লাইনটা আসছে মেইন বোর্ডের কানেক্টরে, ওইখানে প্লাসটা ঢোকার পরে ভি বাস হিসেবে ঢুকবে, ভি বাস থেকে চলে যাবে আমাদের পাওয়ার আইসি, পাওয়ার আইসি থেকে ওখানে আউটপুট হবে ভিব্যাট, ভিব্যাট কানেকশনটা ভোল্টেজটা চলে যাবে চার্জিং আইসিতে, চার্জিং আইসি ওখান থেকে আউটপুট হয়ে মানে ব্যাটারি কানেক্টরে চলে আসবে। তো এই হচ্ছে। আর যে দুটো ইউএসবি লাইনের থাকবে সেই ইউএসবি লাইনটা সরাসরি চলে যাবে সিপিইউ সিগন্যালের জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর মোবাইল হসপিটালের পক্ষ থেকে।